কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেছেন Asim munir এবং তিনি লাঞ্চ করেছিলেন। তাহলে কি কোথাও একটা বাংলাদেশের ভেতরে পাকিস্তান এবং আমেরিকা কার্যকলাপ বাড়াতে চাইছে? সেই সব বিষয়ে কি আমেরিকাতে বসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে Asim munir কোনো বিষয়ে যোগসাজশ করে এসেছেন? কারণ তারপর বেশ কিছু বাংলাদেশে অনেক কিছু কিন্তু ঘটে গেল এবং নিঃশব্দে ঘটে গেল।
আমি আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে সাম্প্রতিক সময়ে একটা ঘটনা বলি, যেটা আপনি হয়তোবা জানেন, তারপরেও বলছি যে যদি না জেনে থাকেন, সেটা হচ্ছে যে পাকিস্তানের যে লস্করি তৈয়বার যে অন্যতম একজন নেতা, তার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, সে আপনার আজকে থেকে 2 বা 3 সপ্তাহ আগে প্রকাশ্য জনসভাতে, মানে কাশ্মীর সম্পর্কিত যে ভারত সরকার যে পরবর্তীকালে পাকিস্তানে অ্যাটাক করলো, গুড়িয়ে দিল সমস্ত কিছু, এইটা রিটেলিয়েশন হিসেবে তারা সভা ডেকেছে নিজের দেশে।
হুম
সেখানে তারা বলছে যে ভারতকে উদ্দেশ্য করে বলছে যে তারা ভারত নিয়ন্ত্রিত বাংলাদেশের কথা বলে টলে বলছে যে তারা এই যে 5ই অগাস্টে যে তারা জঙ্গি হামলা, এই হামলাতে তারা ছিল।
হুম
এটা কিন্তু আমার কথা না, এটা আপনার কথা না, এটা লস্করি তৈয়বার একটা জনসভাতে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। আমি হয়তোবা এই প্রোগ্রামের মধ্যেই নামটা বের করে ফেলতে পারবো, কিন্তু প্রশ্নটা হচ্ছে এইটা নিয়ে বড় ধরনের একটা অ্যাকিউজেশন আছে যে এই লস্করে তৈয়বাকে Asim munir, যার কথা আপনি বললেন, তার নির্দেশেই, কারণ তার এই কাশ্মীরে অ্যাটাকের একদিন আগেই কিন্তু আপনার ইন্ডিয়াকে নিয়ে নানান ধরনের মন্তব্য করা হয়েছে, তারপরে আপনার কাশ্মীর তাদের এই ধরনের মন্তব্য করা হয়েছে। তো আমরা অনেকেই মনে করে থাকি যে এই পুরো ঘটনাটা আপনার আমেরিকার একটা জানাশোনার বাইরে ছিল না, আমেরিকা এটা জানে। এবং আপনি হয়তোবা জানবেন যে যেই সময় ঘটনাটা ঘটেছে তখন কিন্তু ভাইস প্রেসিডেন্ট যিনি আছেন, উনার নামটাও তো আমি ভুলে গেছি, সরি,
জেডি ভান্স। জেডি ভান্স।
জেডি ভ্যান্স, তিনিও কিন্তু তখন ওই সময়টাতে ইন্ডিয়াতে ছিলেন, আপনি যদি মনে করতে পারেন।
হুম
ফলে ট্রাম্পের সাথে যদি আসিফ মুনিরের কথা বা দেখা বা তাদের কর্তা ব্যক্তির সাথে দেখা হয়, সেইটাতে আমি আসলে আমাদের এই অনুমানটা মিথ্যা হয় না। কিন্তু আপনি জানেন যে 5ই অগস্টের পরে আইএসআই এর সাথে সাথে যেই সৈয়দ মারুফকে নিয়ে আমরা একাধিক প্রোগ্রাম করেছি, পরবর্তী সময় একটা নারী ঘটিত ঘটনাতে তাকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি আপনাকে দেখিয়েছিলাম যে কিভাবে পাকিস্তান সাথে সাথে অর্থাৎ 5th অগাস্টের দুপুর থেকেই কিভাবে বাংলাদেশে তারা অপারেট করা শুরু করে দিয়েছে। বাংলাদেশে তাদের স্নাইপার এসেছে, সেখানে তারা খুনে জড়িত ছিল। পরবর্তী সময় ডিজিএফআই এবং আইএসআই এর একাধিক মিটিং, তারপরে হচ্ছে যে মিজোরাম বা পার্বত্য চট্টগ্রামে তাদের সেখানে ঘাঁটি করা, রংপুরে তাদের বেস করা। আমি এগুলো অনেকবার আপনাদের এই প্রোগ্রামে এসে বলেছি যে আইএসআই বাংলাদেশে ঘাঁটি করেছে রংপুরে।
সরি, রংপুরের কথা বলেছি যে রংপুরে তারা করছিল, সিলেটে যে কমান্ডো ট্রেনিং গ্রাউন্ড আছে সেখানে তারা করেছে, তারপর কচুক্ষেতে তাদের অফিস আছে, নানান ভাবে এরা এখানে ঘাঁটি গেড়েছে।
হুম
ফলে এটা নিয়ে আপনি অবাক হওয়ার কিছু নাই যে পাকিস্তান যেটা চাইছে, কারণ চায়নার সাথে ভারতের এক ধরনের সম্পর্ক, এক ধরনের বৈরী সম্পর্ক আছে নানান রাজনৈতিক পটভূমিতে, সেগুলো আমরা জানি, আর পাকিস্তানের কথা তো আমরা জানি। ফলে পাকিস্তান এবং চায়না এক হয়ে ভারতকে এক ধরনের কোণঠাসা করতে চাইছে। সাম্প্রতিক সময় আমি একজন অত্যন্ত, আমি তাকে বলবো না যে তিনি কোন ঘরানার ব্যক্তি, অত্যন্ত প্রভাবশালী একজন, আপনি কূটনৈতিকই ধরে রাখেন, সে দেশটি আমি বলবো না।
হুম
আমার সাথে কথা হলো ঠিক 4-5 দিন আগে, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে মানে what's going on in Bangladesh.
হুম
তিনি আমাকে তখন বলেছিলেন যে চায়না, আমেরিকা এবং পাকিস্তানের একটা যৌথ বলা চলে বাংলাদেশে মহড়া চলছে। তো আমি আরেকটু ফার্দার জানার পরে জিজ্ঞেস করলাম যে what is your take on it.
হুম
তিনি বলছেন যে আমরা আসলে এটাকে ওয়াচ করছি, আমরা দেখছি, আর বিশেষ কথা বাড়াননি। কিন্তু তিনি আমাকে একটা স্পষ্ট ধারণা দিয়েছেন যে এখানে আমেরিকার নেতৃত্বে এইখানে, এবং আশ্চর্যের ব্যাপারটা কি জানেন, সেটা হচ্ছে যে পাকিস্তান, আমেরিকা এবং চায়নার বৈরিতা থাকা সত্ত্বেও ভারত প্রশ্নে এরা আবার একত্রিত হয়েছে। এটা ভেরি ভেরি ইন্টারেস্টিং। আমার কাছে এই পুরো হোল ঘটনাটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। উপর দিয়ে মার্কিনীরা যদিও খুব ভারতের সাথে আছে, ভারতের পক্ষে এই ধরনের বলা হলেও তারা কিন্তু সাবভার্সিভ ভাবে বাংলাদেশে এই ধরনের অ্যাক্টিভিটিস গুলো চালাচ্ছে, যেটা আজকে আমি প্রকাশ্যেই কথাগুলো বলছি। এবং আমার যারা সোর্স, যারা এগুলো বলছেন বা এই আলাপগুলো যাদের থ্রুতে আমি দিচ্ছি, তারা কিন্তু যেই সেই ব্যক্তিরা, it's not a Tom Dick and Harry.
একদম একদম, মানে কিছু যে একটা ঘোট পাকছে সেটা একদম স্পষ্ট।
তারা গুরুত্বপূর্ণ ব্যক্তি বলছেন।
দাদা আপনি আমাদের সঙ্গে থাকুন।
I wish, ইন্দিরাজি এটাও বলি যে I wish কোনোদিন যদি আমি আমার আত্মকথা লিখি, তাহলে আজকে আমি যাদের নাম বলতে পারিনি বা যে কথাগুলো বলতে পারছি না, হয়তো তাদের নাম সেদিন প্রকাশ করতে পারবো। আসলে আনফরচুনেটলি আমি বলতে পারছি না, বললে আপনি বুঝতেন যে মানে ঠিক কতটুকু সত্য বা সোর্স, এই সোর্সগুলো কতটুকু অথেন্টিক আসলে।
একদম দাদা আপনি আমাদের সঙ্গে থাকুন। এর পাশাপাশি আরো একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা হচ্ছে যে এই বাংলাদেশকে সামনে রেখে চীন, পাকিস্তান এবং তার পেছনে আমেরিকা, তারা কি কোনো রকম ভাবে একটা ঘোট পাকাচ্ছে? দাদা আপনি যে কথাটা বলা শুরু করেছিলেন যে সার্ক, আমরা দেখতে পাচ্ছি যে গত কতগুলো বছর ধরে এই যে সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলো তারা অনেকটাই নিষ্প্রভ, বিশেষ করে পাকিস্তানের যে আচরণ পাকিস্তান করে থাকে গোটা বিশ্বে, বিশেষত ভারতকে সামনে রেখে যে ধরনের কাজ কারবারগুলো করে থাকে, তারপর থেকে আমরা দেখেছি যে সার্ক কিন্তু অনেকটাই নিষ্প্রভ। তাহলে কি পাকিস্তান, চীন, বাংলাদেশ বনাম ভারত হতে চলেছে এবার? কোন রকম কোনো ঘোট কি পাচ্ছে?
ঘোট যে পাকছে সেটা নিয়ে আমার কাছে মনে হয় যে আমাদের কারোই এটার ব্যাপারে সন্দেহ থাকা উচিত না। নাম্বার ওয়ান, আপনার যদি এখনো ধরেন আপনি এক ধরনের মানে ভাবনার মধ্যে থাকেন বা ডাইলেমার মধ্যে থাকেন, দ্বিধাগ্রস্ত যে ঘোট পাকাচ্ছে কিনা, that's very true. দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিষ্কার করে বলে দিয়েছিল যে ভারতের একটি অংশ, অর্থাৎ নর্দার্ন সাইডের একটা অংশ, বাংলাদেশের যে পার্বত্য চট্টগ্রামের একটা অংশ, এটাকে একটা দীর্ঘ সময় ধরে তারা ক্যাপচার করতে চেয়েছিল। ক্যাপচার করে তারা সেখানে একটা নতুন রাষ্ট্র গঠন করতে চেয়েছিল। এবং আপনি যদি আমরা একটা একটা করে মিলাতে থাকি, প্রথমত মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্যটাকে আপনি একবার স্মরণ করুন, নাম্বার ওয়ান। নাম্বার টু, 5ই অগাস্টের পরে সেখানে কুকি চিনের তৎপরতাটা আপনি লক্ষ্য করুন। নাম্বার থ্রি, সেই সময়টাতে যারা এই ধরনের জিহাদি কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে চেয়েছিল তাদের প্রত্যেকের জামিন দিয়ে দেওয়া হলো।
হুম,
নাম্বার ফোর, আমি আর আপনি মিলেই মনে হয় একটা প্রোগ্রাম করেছিলাম যে আপনার গাজওয়াতুল হিন্দ কিভাবে হবে না হবে সেটার একটা বুকলেট ছাপিয়ে একেবারে রীতিমতো প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
একদম, হুম, একদম, হুম।
এটা নাম্বার ফোর। নাম্বার ফাইভ, আমরা দেখেছি যে মিজোরামে গত প্রায় 2-3 মাস ধরে নানান রকম ভাবে এই কুকি চিন কিভাবে সেখানে নানান ধরনের প্রবলেম করছে এবং বাংলাদেশের মাটিটাকে তারা ব্যবহার করছে তাদের হাইড আউটের জন্য, এবং অস্ত্র তাদেরকে কে সাপ্লাই দিচ্ছে, এর আগে 10 টাকা অস্ত্র সাপ্লাই দেওয়া হয়েছিল এই বাংলাদেশের ভূমি থেকেই, আলটিমেটলি এখন তাদেরকে কে দেখাশোনা করছে বাংলাদেশের।